দাদু, ও দাদু, ও টাকলা দাদু।
উফ, অসময় জ্বালাতন। কি হলো দাদু ভাই, এত ডাকাডাকি করছো কেন?
আমি মাসির বাড়ি যাবো।
দাদু ভাই হঠাৎ মাসির বাড়ি যাওয়ার কথা মনে হলো, কারণটা কি?
রথের দিন তো রথটা মাসির বাড়ি রেখে দিয়ে আসলাম, সেটা তো নিয়ে আসতে হবে নাকি?
দাদু ভাই রথ তো কালকে, তা তুমি আজকে গিয়ে কি করবে?
হ্যাঁ টাকলা বুড়ো, তুমি কিছু জানো না, রথটা তো একটা ব্যবসার জিনিস নাকি? সেটা তো সাজিয়ে গুজিয়ে বার করতে হবে। তা আজকে কি সাজাবো না কালকে কি সাজাবো? তাহলে কি আমার ব্যবসা লাটে উঠবে নাকি? সকাল সকাল তো বেরোবো নাকি?
ও দাদু ভাই সরি সরি সরি, আমি বুঝতে পারিনি ওটা তোমার ব্যবসার জিনিস না।
বুঝতে পারিনি বলে হবে? আমাকে তো দিয়ে আসতে হবে।
দেখতে তো পাচ্ছ দাদু ভাই, সবে তো গড়গড়া নিয়ে হাতে বসলাম, এখন একটু খাই তারপর তো যাবো। তা যাও তুমি বাবাকে গিয়ে বা মাকে গিয়ে বলো, কেউ না কেউ দিয়ে আসবে।
ঠিক আছে গিয়ে বলছি, যদি কেউ না যায় কিন্তু তাহলে তোমাকে নিয়ে যেতে হবে।
ঠিক আছে দাদু ভাই নিয়ে যাবো, আগে তো যাও, কি বলে শোনো।
ঠিক আছে যাচ্ছি। আরে বাড়া নিচে আছে, নিচে আছে, নিচে আছে, বাড়া নিচে আছে, আমি উপরে আছি, তুই নিচ থেকে উপরে আয়, উপরে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়। আরে বাড়া ওপার থেকে স্নাইপার করছে, স্নাইপার চালাচ্ছে, তুই ঠিক করে মার, মার মালটাকে মার, মার। আরে বোকাচোদা, মালটা তো মারতে পারলি না, একটা শট মারলেই মালটা মরে যেত। আরে পল্টু কি খেললি মারা পল্টু, তাহলে আর ভালো করে খেলতে পারছিস নাকি? মরে গেলি বেকার বেকার গেলি ওখানে। আর আমি একা বেঁচে আছি, দেখ এবার আমি কেমন খেলি। বাবা, ও বাবা, ও বাবা, ডাক শুনতে পাচ্ছ না? কানে কি বোতল গুঁজে আছে নাকি? দেখতে পাচ্ছিস না বাড়া গেম খেলছি, গেম খেলার সময় ডাকাডাকি করিস কিনা তো? আর কি হয়েছে কি সেটা বল। বলছি বাবা মাসির বাড়ি নিয়ে চলো না একটু। এই অসময় মাসির বাড়ি গিয়ে কি করবি? বাবা আমার রথটা ওখানে রাখা আছে না, তাই রথটা নিয়ে আসতে যাবো। আমি এখন দিয়ে আসতে পারবো না, যা দাদুকে গিয়ে বল, না তোর মাকে গিয়ে বল। চলো না বাবা একটু দিয়ে আসবে। বললাম তো পারবো না, একবার কতবার বলতে লাগে, কানে কি কথা ঢুকছে না নাকি? ঠিক আছে চলে যাচ্ছি।
বোমা এক কাপ চা দাও, চাটা খাই।
হ্যাঁ দিচ্ছি বাবা।
হ্যাঁ একটু তাড়াতাড়ি নিয়ে এসো, হুঁকোটা খেয়ে পেটটা খালি হয়ে গেছে, খুব জোর খিদে পাচ্ছে, একটু চাটা খাই।
দাদু।
কি হলো দাদু ভাই, বাবা কি বললো?
বারো বাবাটা বসে বসে গেম খেলছে।
তুমি কি যাওয়ার কথা বললে?
সে তো বলেছি, যাওয়ার কথা বললাম আর আমাকে গাল দিয়ে পাঠিয়ে দিল।
আচ্ছা বারোচোদা হয়েছে ছেলেটা।
এখন তুমি নিয়ে চলো আমাকে।
ঠিক আছে দাদু ভাই, একটু অপেক্ষা করো, চাটা খেয়ে নি, তারপর তোমাকে নিয়ে যাবো।
ঠিক আছে আমি অপেক্ষা করছি।
কি হলো রে মদন, হাটে একটা লোকজনও দেখতে পাচ্ছি না, আজকে তো বেচা কেন ঠিক করে হয়নি।
আর বলিস না ভাই, সকাল দিয়ে মানে দু কাপ চা বেঁচেছি আর একটাও খদ্দের হয়নি, সেই দিকে তো বাইরে বসে আছি, যদি কিছু খদ্দের হয়।
বেলা বারোটা পর্যন্ত দেখবো, খদ্দের যদি না হয় দোকান বন্ধ করে ঘরে চলে যাবো।
তুই বন্ধ করে দিলে আমি বন্ধ করে দেবো। আর নিতাইটা যায় কোথায় রে? দোকান সবসময় হাট করে খুলে রেখে কোনো বৌদি বৌদি ধরেছে নাকি?
হ্যাঁ রে মদন, মনে হয় কোনো বৌদির চক্করে পড়েছে।
আমারও তাই মনে হয়।
কি ফুটোর বাপ, কোথায় যাচ্ছ না দেখে নিয়ে?
আর বলিস না রে বিষ্টু, এই নাতিটাকে নিয়ে ওর মাসির বাড়ি যাচ্ছি রথটা নিয়ে আসতে।
কিন্তু রথ তো কালকে, আজকে কেন যাচ্ছ?
আর বলিস না রে বিষ্টু, নাতিটার কাছে রথ চালানো নাকি একটা ব্যবসা, তাই ওর ব্যবসার জন্য একদিন আগে যাচ্ছি।
ঠিক আছে তাহলে যাও।
হ্যাঁ আসি রে বিষ্টু।
বুঝলি মদন, ফুটোর ছেলেটা ফুটোর মতো হচ্ছে।
কি হয়েছে বল? ঠিক বলেছিস বিষ্টু, এক নম্বরের বারোচোদা হয়েছে।
ঠিক বলেছিস মদন।
আর খদ্দের হবে না রে বিষ্টু, এবার দোকান বন্ধ কর।
হ্যাঁ তাই করতে হবে দেখছি।
চল যাই।
মাসি আমি চলে এসেছি।
আটা তুই এলি? টাকা গেলি নাকি?
না, একা আসবো কেন, দাদু আমাকে নিয়ে আসলো।
তা তো দাদু কোথায়? দাদুকে তো দেখছি না।
দাদু তো বাইরে দাঁড়িয়ে আছে।
তা দাদুকে ডাক, ঘরে আসতে বল।
দাঁড়াও ডাকছি। দাদু, ও দাদু, দাদু, ও দাদু, ঘরে এসো, মাসি ডাকছে।
তা কি বৌমা ভালো আছো?
হ্যাঁ বাবা খুব ভালো আছি, বাবা খুব ভালো আছি।
ঠিক আছে, ভালো থাকলেই ভালো।
আসো বাবা, পাটা ধুয়ে দি।
এই যুগে এসে অত আদিক্ষেতা দেখাতে হবে না। বরটা আসলে বরটা একটু সেবা যত্ন করো।
ঠিক আছে বাবা, তুমি একটু বসো, আমি চা জল খাবার করে নিয়ে যাচ্ছি।
মাসি আমার রথটা কোথায় রেখেছো? রথটা বার করো।
ফাটা একটু দাঁড়িয়ে যা, চাটা করে নিয়ে তারপর রথটা বার করে দিচ্ছি।
না বৌমা, আগে রথটা বার করে দাও, তারপর চা জলপানি করবে, নাহলে আমার মাথা খেয়ে নেবে।
ঠিক আছে বাবা, আমি দিচ্ছি রথটা বার করে। কিন্তু ফাটা বাবা, তোর ভাই রথটা নিয়ে খেলা করতে গিয়ে একটা চাকা ভেঙে ফেলেছে।
বাঁটা আমার রথটা গান মেরে ছেড়ে দিল। হ্যাঁ, বোকাচোদারা কোথায় আছে এখন?
ফাটা বাবা, ও তো এখন স্কুল গেছে, ওরা আর ওকে কেউ কিছু বলিস না, ওর বাবা ওকে খুব মেরেছে।
ঠিক আছে, তুমি রথটা বার করো, তারপর দেখছি কি করা যায়।
ফুটো বাবা, আর মাথা গরম করে লাভ নেই, রথটা নয় আমি ঠেলে দেবো আর তুমি টানবে।
তুমি দাঁড়িয়ে আছো কেন মাসি? তাড়াতাড়ি যাও, রথটা নিয়ে এসো।
ঠিক আছে ফাটা, তুই দাঁড়া, আমি রথটা নিয়ে আসছি।
বিষ্টু, নিতাই এখন দোকানে আছে, মালটাকে ধর। ও দোকান খুলে রেখে কোথায় যে যায় সেটা আজকে জিজ্ঞেস করো ওকে। ঠিক বলেছিস মদন, এবার মালটাকে ধরি। হ্যাঁ রে নিতাই, তুই রোজ দিন দোকানটা খুলে রেখে ঘন্টাখানেকের জন্য কোথায় যে যাস সেটা বল দেখি আজকে আমাদের। আরে ও তেমন কিছু না রে, তোরা শুনে কি করবি ওইসব কথা শুনে লাভ নেই, তুই শুনতে হবে না, অন্য কথা আলোচনা কর না। সত্যি কথা বল নিতাই, কোথায় গেছিলিস? তো এই চিতপুরি ধান ক্ষেতের পাশে তোর সাইকেলটা একদিন আমি দেখেছি, কি করতে যা সত্যি কথা বল। নিতাই, বৌদি বৌদি ধরেছিস নাকি? ওই ওরকম ভেবে নে না, পরে তোদের বলবে একদিন সব ঘটনা। হ্যাঁ রে, আজকে তো উল্টো রথ, তা রথ নিয়ে কেউ বেরোয়নি? দেখ না একটু পরে দেখবি ফুটো ছেলে রথ টেনে টেনে আনছে। নিতাই, ফুটোর ছেলে,
জোর লাগাকে,
হ্যাঁ শো,
জোর লাগাকে,
হ্যাঁ শো,
জোর লাগাকে।
হ্যাঁ শো। দাদু ভাই একটু দাঁড়াও, দাদু ভাই কোমরটা গেল মনে হচ্ছে।
কোমর ধরে গেছে বলে চলবে না, এখন ঠেলতে হবে। হয়তো চাকা ভেঙে গেছে, এখন তোমার ঠেলতেই হবে।
কি হলো ফাটা, রথ ঠেলতে হচ্ছে কেন? রথ কি গড়াচ্ছে না নাকি?
আর বলিস না রে নিতাই, ফাটার মাসির ছেলের ওর রথের চাকা ভেঙে দিয়েছে, তাই আমার এখন রথ ঠেলতে হচ্ছে।
কি বলো, শেষমেশ এই অবস্থা হলো? আর ফাটা, তুই বুড়োটাকে দিয়ে রথ ঠেলাচ্ছিস? তুই কি টানতে পারছিস রথটা? ওই তো হালকা রথ। তুমি বেশি চুদিও না বানা, তোমাকে দিয়ে শেষমেশ রথ ঠেলাবো, তখন বুঝবে ঠেলা।
ফুটো বাবা, আর ঝগড়াঝাটি করে লাভ নেই, এ চলো আমি ঠেলছি, টানো রথ টানো।
জোর লাগা কে।
হ্যাঁ শো।
দাদু, ও দাদু, দাদু,
কে রে মারা?
দাদু আমি।
ও ফাটা তুই, বল কি হয়েছে?
টাকা দাও দাদু।
কেন দাদু ভাই, টাকার কি হবে?
রথের চাকাটা যে ভেঙে গেল, তার যে আমার কত টাকা লোকসান হলো সেটা কি তুমি বুঝবে? সে টাকাটা দিতে হবে নাকি কাউকে না কাউকে?
তা বলে দাদু ভাই তুমি আমাকেই পেলে, আমাকেই টাকা নিতে হবে?
হ্যাঁ, কারণ তুমি রথটা কিনে এনেছিলে।
ঠিক আছে দাদু ভাই, টাকা দিয়ে দেবো, এখন যাও পড়তে বসো।
সত্যি দেবে তো?
হ্যাঁ দাদু ভাই দেবো।
ঠিক আছে, তাহলে চলে যাচ্ছি।